দেখতে পাচ্ছেন আজকের ইনকাম যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দিলাম। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমার বাইশশো ছিচল্লিশ টাকা ইনকাম হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে লাইফ গুড থেকে মানুষ হাজার হাজার টাকা ইনকাম করে এবং আমি আজকে কত টাকা লাইফ গুড থেকে ইনকাম করছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। লাইফ গুড অ্যাপসে প্রবেশ করলাম, এটা হচ্ছে আমার নিজস্ব অ্যাকাউন্ট। নিচে ওয়ালেট অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আজকের ইনকাম যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দিলাম। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমার বাইশশো ছিচল্লিশ টাকা ইনকাম হয়ে গেছে। উনিশে মে দু হাজার পঁচিশ এগারোটা আট বাজতেছে, এখনও কিন্তু এক ঘন্টা সময় আজকের দিনে রয়েছে বারোটা বাজতে। তো এখনও কিন্তু অনেক ইনকামের সুযোগ রয়েছে। তো অনেকেই দেখতে চাচ্ছেন যে প্রতি দৈনিক কীভাবে ইনকাম হচ্ছে, কত টাকা ইনকাম হচ্ছে, সেটা দেখার জন্য অনেকেই কমেন্ট করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু লাইফ গুড থেকে আমি বাইশশো টাকা ইনকাম করে নিছি। তো এখানে কিন্তু আমার মেইন ব্যালেন্সে সাত হাজার সাতশো টাকা অলরেডি রয়েছে। এটা কিন্তু আমি খুব শীঘ্রই উইথড্র দিয়ে দিব, সেই উইথড্র ভিডিও কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাত্র তিনশো টাকার মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনি প্রতি দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে আজকে আমি পেমেন্ট প্রুফ দেখাইলাম। এখানে দেখেন mobile recharge, drive pack, reselling, ad দেখুন, মাইক্রো জব, মানে অসংখ্য কাজ রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা ছোট ছোট ইনকাম করে হিউজ পরিমাণ একটা ইনকামে রূপান্তরিত করতে পারবে। তো যারা কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কাজ শুরু করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট খোলার ভিডিও দেয়া থাকবে, অ্যাকাউন্ট খোলার ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলে ভেরিফাই ভিডিও দেওয়া থাকবে, সেটা দেখে ভেরিফাই করে আমার আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের মেসেঞ্জার গ্রুপে আমরা আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড দিয়ে আপনাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট দিব, কাজ সম্পর্কে বিস্তারিত ধারণা দিব, যত প্রবলেম হয় সেগুলো সলভ করে দিব। এতে করে আপনারা খুব দ্রুততম সময়ে কাজ করে ইনকাম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।